যে কোমর ব্যথা হলে কিভাবে ব্যায়ামগুলো করে।
কোমরের ব্যথার জন্য প্রথমে স্যার ব্যাক এক্সটেনশন এক্সারসাইজ এটা করতে হবে।
জি জি। হুম। এটার নাম কি? Back exercise.
Back extension, জি,
করে কতক্ষণ ধরতে হবে? 1 2 3 4 5, নামান।
5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড পরিমাণ সময়।
আবার 1 2 3 4 5, এভাবে 10 বার। হ্যাঁ, তারপরে এরপরে কোনটা?
জি, এভাবে 10 বার করতে হবে। তারপরে যদি ডিস্ক প্রলাপস হয় তাইলে আপনার ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ এটা করতে হবে এরকম
1 2 3, ছেড়ে দেন। আবার 1 2 3, ছেড়ে দেন। আবার 1 2 3, এভাবে 10 বার।
10 বার। জি,
তারপরে
তারপরে পা পাস করে এরকম কোমর উপরের দিকে তুলতে হবে।
1 2 3 4 5, ছেড়ে দেন। আবার 1 2 3 4 5, ছেড়ে দেন। এভাবে 10 বার।
জি, আর করতে হবে স্যার।
আর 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 সায়াটিকা যদি হয়, মানে পায়ে ব্যথা, কোমরেও ব্যথা আছে পায়েও ব্যথা আছে, তাহলে কোমর ব্যথার জন্য আর কোনো ব্যায়াম আছে?
পায়ে ব্যথা আছে তাইলে স্যার, জি আছে।
দেখি।
কোমরের ব্যথার জন্য স্যার এই এক পা এরকম উঁচু করে পায়ের উপর বোর্ড দিয়ে এরকম উঠতে হবে।
1 2 3, ছেড়ে দেন। আবার 1 2 3, ছেড়ে দেন।
এটা দুই পায়ে দিতে হবে এরকম।
আবার হ্যাঁ, 10 বার 10 বার, তাই না?
জি, 10 বার 10 বার।
1 2 3, ছেড়ে দেন। আবার 1 2 3, পজিশন তো এভাবেই হবে, তাই না?
জি, পজিশন এরকম।
হ্যাঁ। আর আর কোমর ব্যথার জন্য আর কোনো?
আর কোমরের ব্যথার জন্য স্যার আরেকটা আছে, এরকম শুয়ে পা এরকম তুলতে হবে।
1 2 3 4 5, ছেড়ে দেন। 1 2 3 4 5, ছেড়ে দেন। মানে এক এক পায়ে 10 বার 10 বার করে।
জি, এক এক পায়ে 10 বার 10 বার করে করতে হবে।
আচ্ছা, তারপরে আর সাইটিকার জন্য 1 2 3 4 5, ছেড়ে দেন।
সাইটিকার জন্য স্যার পায়ে একটু স্ট্রেচ দিতে হয়, এটা ঠিক এইরকম দিলে সবথেকে ভালো হয় স্যার।
যেমন 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দেন। এভাবে 10 বার। হ্যাঁ,
জি, এভাবে এক এক পায়ে 10 বার করে দিতে হবে।
1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে 10 বার 10 বার করে এগুলো করলে মোটামুটি হয়ে যাবে।
জি, 10 বার 10 বার করে। এগুলো করলে মোটামুটি স্যার একজন মানুষ তার স্বাভাবিক জীবনে চলাফেরা করতে পারবে, কোনো সমস্যা হবে না।
এভাবে রেগুলার করলে, সকালে একবার রাত্রে একবার করে রেগুলার করলে কিছুদিনের মধ্যেই আপনি যথেষ্ট উন্নতি বুঝতে পারবেন। তাহলে এগুলো সবগুলো যদি কেউ করে, মেরুদণ্ডের হাড্ডি ক্ষয়েরও যেমন উপকার হবে, তেমনি সায়াটিকা মানে নার্ভের প্রেশার থাকলেও উপকার হয়ে যাবে।
জি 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 জি, অবশ্যই হবে স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।